চাল কিনে খেতে পারবো? আর মাছ মাংস তো খেতেই পারছি না, এটার কাছে যাওয়াই যাচ্ছে না। সবজিটার দাম কম, আবার এই যে আলু পেঁয়াজের দামটা কম, এগুলো আমরা কিনে খেতে পারছি, কিন্তু চাল আর মাছ মাংসটা যদি কমাইতো সরকার তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো।
রসুন 250 টাকা কেজি, মানুষ খাওয়া যায়? খাওয়া যায় না, তাহলে কষ্ট না?
আর 10 কেজি করে 5 বস্তা মিনিকেট চাল নিতে হবে, বাধ্য হয়ে না নিলে তেল দিবে না।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ডিএসকে টিভির প্রতিদিনের আয়োজন বাজার দর নিয়ে আমি মাহবুবুল আলম। দর্শক, আমার সামনে এই মুহূর্তে একজন বিক্রেতা রয়েছেন, আমরা তার কাছে জানতে চেষ্টা করব যে বর্তমানে তেলের দাম কত চলছে।
তেলের যে দাম চলছে আপনার সয়াবিন তেল 180 টাকা কেজি, লিটার 160 টাকা। আর পাম তেল হচ্ছে আপনার গিয়া 150 টাকা লিটার, কেজি 165 টাকা। আর চিনি আগের মতন আছে 120 টাকা কেজি পাইকারি, আর খুচরা 122 টাকা।
আচ্ছা, আমরা গতকাল একটি ভিডিও করেছিলাম, সেখানে আমরা দেখতে পেয়েছি বিক্রেতারা অভিযোগ করছেন যে তার তেলের সরবরাহ কম, কোম্পানিগুলো তেল দিচ্ছে না। আপনাদের ক্ষেত্রে সেটা কেমন?
না, তেল দিচ্ছে না। রূপচাঁদা একটু শর্ত রাখছে, 4 কার্টুন তেল নিলে 1 বস্তা রূপচাঁদা পোলাও চাল নিতে হবে, আর 10 কেজি করে 5 বস্তা মিনিকেট চাল নিতে হবে, বাধ্য হয়ে না নিলে তেল দিবে না। তা আমার তেল নিচ্ছি, কী করবো, ব্যবসা করতে হইব। তেলও নিচ্ছি, পোলাও চালও নিচ্ছি, আর মিনিকেট চালও নিচ্ছি।
আচ্ছা, এটা কি শুধুই রূপচাঁদা না আর অন্যান্য কোম্পানি তারা কি তেল দিচ্ছে না?
না না, শুধু রূপচাঁদা এটা শর্ত আছে। আগে ছিল তীর, তীর মোটামুটি টুকিটাকি মাল দিচ্ছে, আর বাকি তো আর কোনো তেল কোম্পানি আসি না।
এই যে শর্ত দিয়ে দিল, আমরা গতকালকেও এই বিষয়টা জানতে পেরেছি এবং দর্শকদের উদ্দেশ্য জানিয়েছি। আসলে এটা কতটা যৌক্তিক যে আসলে আপনাদের প্রয়োজন তেল, কিন্তু সাথে আপনাদেরকে চাল নিতে বাধ্য করা হচ্ছে, এটা কতটা যৌক্তিক?
এটা পুরো যুক্তি আছে, না নিলে দিবে না, তেল নাই, নিলে নেন, নাহলে যান চলে যান। আমি ঠিক আছে দে বাবা, 4 কার্টুন দে, ওর লোকে পোলাও চাল আছে, ভাতের চাল আছে, মিলায় জুলায় মাল দেয়। মানে বুঝছে তো 4 কার্টুন দিলে কী হবে, এখানে 100 জন খাবাই আছে, একজনে কেউ আমার 2 কার্টুন তেল দেন, চাল নিবো না, কাস্টমারের ঝগড়া লাগে না। গায়ের রেট লেখা 850 টাকা, ও তো এক পায়ে বেশি বেশি দিবে না। আমি বলবো এক কার্টুন 5 লিটার তেল নিলে আপনার ওই 10 কেজি মিনিকেট নিতে হবে। বলে না মিনিকেট নিবো না, আমাকে চাল দেন, শুধু তেল দেন। তেল দিয়ে দিই, তেল বিক্রি হয়ে যায়, চাল থেকে যায়। এ হলো কথা।
এভাবে চলতে থাকলে তো আপনাদের ব্যবসার অনেক ক্ষতি হবে মনে হচ্ছে।
অনেক ক্ষতি কি, মনে করুন সয়াবিন তেল কোনো সাপ্লাই নাই, ওই ডিউ আছে, সিটি মাল দিচ্ছে না, সামনে মাল দিতেছে না, ওদের ডিউ আছে, কিন্তু মিলে গেলে তেল ডেলিভারি নেই। শুধু একজন ম্যাগনা আছে, ডেলিভারি আছে, সিরিয়ালের মতোই মাল দিচ্ছে, দিয়ে দেয়। আজকে মনে করেন 21 তারিখ, 31 তারিখ পরে আপনি আসেন, 31 তারিখ গেলে ওই মাল দিবে, তো ওর মধ্যে 1-2 দিন ড্যামেজ খাইতে হয়, এর মধ্যে আমাদের গাড়ি ভাড়া ডবল লেগে যায়।
গাড়ি ভাড়া যেখানে লাগে <clears throat> 6,000 টাকা, ওখানে লাগে 13-14 হাজার টাকা ভাড়া লেগে যায়। ওটা কস্টিং বেশি চার্জ বেড়ে পড়ে যায়। আর বাকি আটা, ময়দা, ডাল সব দাম কম আছে। হ্যাঁ, ডালের দাম কমে আছে, হ্যাঁ, আপনার ওই আটার দাম কমে গেছে, ময়দার দাম কমে গেছে, শুধু আপনার চালের দাম একটু বাড়তি আছে, বাকি কাঁচা মালের দাম একটু কমে আছে। চালের বলতে পারি না। আটা হলো 40 টাকা কেজি, আর ময়দা আছে 50 টাকা কেজি, তীর ময়দা। ওকে।
যে আমরা কিছুদিন যাবৎ শুনতে পাচ্ছি চালের বাজার দর অনেক বেড়ে গিয়েছে। আসলে কোন কোন পণ্যের কোন কোন পদের চালের দাম বেড়েছে, আটা, মিনিকেট, একটু স্পেসিফিকলি বলবেন।
বিশেষ করে মিনিকেটটার দাম যা অতিরিক্ত বেড়েছে, কারণ এই এক মাসের মধ্যে এক এক বস্তা 400-500 টাকা বাড়াইছে। কোম্পানিগুলা ক্রাইসিস দেখাচ্ছে যে ধান পাই না, ধান না পাইলে আমরা চাল করবো কীভাবে, এই জন্য মেলে ধান নাই, চাল ঠিক মতো সাপ্লাই দেয় না। আমাদের কিনতে গেলে অনেক সময় প্রবলেমে পড়তে হয়, টাকা দিয়েও মাল পাওয়া যায় না, এমন পরিস্থিতি হইতেছে। মূলত মেল মালিকরাই এটা পুরা ই করতেছে আর কি, একটা সিন্ডিকেট করতেছে। বিশেষ করে আমাদের এখানে না এসে এটা আপনারা মেলে যে একটু ই করতে পরিদর্শন করতে পারেন, তখনই বোঝা যাবে জিনিসটা আসলে কোন জায়গা থেকে এই ই হচ্ছে, দামটা মূল্য বৃদ্ধি পাচ্ছে। ওরাই ভালো বলতে পারবো, কারণ আমরা তো কিনি বেশি, বিক্রিও করতে হয় একটু বেশি। আমরা যখন যে রেটে কিনবো তখন সেই রেটেই বিক্রি করব। আমাদের এইখানে তো বাড়ানোর কোনো ই নাই, হাত নাই, কারণ আমাদের যেরকম আমদানি করি সেই রকম রপ্তানিও করি। আর মূলত মেল মালিকদের কাছে যাওয়া উচিত, প্রতিটা মেলে যায় যদি একটু তদন্ত করতো যে কার কীরকম মজুত আছে, এগুলা দেখলে আর ওদের যদি একটু ই করতো তাহলে মনে হয় বাজারটা একটু নিয়ন্ত্রণে আসতো।
আমরা শুনতে পাচ্ছি গ্রুপ অফ কোম্পানি যেমন বসুন্ধরা, তীর, রূপচাঁদা, এরা নাকি চালের মজুত করে রেখেছে এই জন্য, বা তারা সাপ্লাইটা কম করছে। এটা কি আসলে কোনো কারণ কিনা আপনারা কি জানেন?
আসলে মূলত কথাটা বলছেন আসলে ভালো, চমৎকার। যেমন সিটি গ্রুপ আছে, এসিআই গ্রুপ আছে, তারপরে গাজী গ্রুপ আছে, তারপরে আপনার কি জানি এসিআই, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিগুলো অনেক সিন্ডিকেট করতেছে। কারণ তারা তো আসলে চাল সেক্টরটা যাই আসলে আরো বড় সমস্যা হয়েছে। কারণ ধান যদি দেখা যাচ্ছে ছোট ছোট কোম্পানি ধান কিনতে যাইবো, দেখা যাচ্ছে ছোট ছোট কোম্পানি ধান কিনতে পারবো না, গ্রুপ অফ কোম্পানির সাথে এরা তো টক্কর দিতে পারবে না। তো মূলত তারাই সবকিছু কিনে ধরেন যে মজুত করে ফেলাইছে, তাহলে গ্রুপ অফ ছোট ছোট কোম্পানি ধান পাবে কই? ওরা তো এমনিতেই শেষ। আগে তো এরকম ছিল না, আগে তো গ্রুপ অফ কোম্পানির কখনো শুনি নাই যে চালের জগতে গেছে, মানে চাল তারা ই করতেছে।
তো এই জন্যই আমাদের মনে হয় বাজারটা আর একটু হয়ে গেছে আর কি।
চালের বাজারটা খুবই ঊর্ধ্বমুখী। আসলে এই যে চালের বাজারে হঠাৎ করে বস্তা প্রতি 200 300 বা 500 700 টাকা করে বেড়ে গিয়েছে, এটা জনজীবনে কতটা প্রভাব ফেলছে?
অনেক দুর্বল ফেলেছে অনেক। এই আমরা চাউলের বাজারটা অনেক বেশি হয়ে গেছে, 600 টাকা 700 টাকা একটা বাটাম হয়ে যায়। যে হিসাবে বেতন পাই এই হিসাবে বেতন চলে না আমাদের সংসার, আরও ঘাটতি থাকে সবসময়। এই জন্য এখানে আলু পেঁয়াজের দাম একটু কম আছে, এই জন্য একটু স্বস্তি পাইছি আমরা। অনেক কমেছে, আগের থেকে অর্ধেক দাম হয়ে পড়ছে আলু পেঁয়াজ কাঁচামাল টাঁচামাল এগুলো। চালেরটা অনেক হাই দাম, চালেরটা দাম কমানো উচিত সরকারের।
এই যে চালের বাজারটা ঊর্ধ্বমুখী, এটার জন্য আসলে সরকার আমরা দেখেছি বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে, তার মধ্যে ভ্রাম্যমাণ আদালত একটি। তো এই যে ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট আমরা বলি, সেই মোবাইল কোর্ট পরিচালনা করে আসলে কি কোনো ধরনের উপকার হচ্ছে, আপনার কি মনে হয়?
জি না, এটা কোনো উপকার হচ্ছে না। ওরা আসলে ওরা বাজারটা তদারকি করে চলে যায়, দাম তো কমে না, দাম আর পরের দিন দেখা যায় আরও 100 টাকা বেড়ে গেছে, এরকম বাজার চলতেছে। এর দামটা একটু কমানো দরকার। এটা ব্যবসায়ীরা যদি না কমায়, কমাতে পারবে না। চালের আলাদা আলাদা কমাতে হবে।
নিম্ন আয়ের মানুষ, তারা কি বলেন এই 90-80 টাকা কেজি চাল কিনে খেতে পারবো? আর মাছ মাংস তো খেতেই পারছি না, এটার কাছে যাওয়াই যাচ্ছে না। সবজিটার দাম কম, আবার এই যে আলু পেঁয়াজের দামটা কম, এগুলো আমরা কিনে খেতে পারছি, কিন্তু চাল আর মাছ মাংসটা যদি কমাইতো সরকার তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো।
নিন, এই যে হঠাৎ করে চালের দাম বেড়ে গেল, পার কেজিতে 10 টাকা 15 টাকা বেড়ে গিয়েছে, আসলে এটা সাধারণ জনগণের জন্য কতটা প্রভাব ফেলছে?
গরিব মানুষের অনেক কষ্ট হয়ে গেছে ভাই।
আপনাদের কেমন?
আমাদের সমস্যা নাই, সমস্যা আছে। কারচুপির কাজ করে, এটা দিয়ে কেমনি চলবো? এটা দিদি হয় হয় না তো।
চাল তো নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, ভাত না খেয়ে থাকতে পারে, সেই বিষয়টা বলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ভাত খাওয়া যায় তো ভাই, কি করবো আর বলেন।
আর অন্যান্য পণ্য যেগুলো রয়েছে,
অন্য তো সবই দাম, কি বলবো কি না বলতে পারি কোন, এটা তো কিছু বলার নাই।
এখন এই যে দাম বাড়ছেই, শুধু বাড়ছেই।
বাড়তেছে, কমে না, কই কমে? আলুর দাম ওইরকম, পেঁয়াজের দাম, ওই রসুনের দাম, রসুন 250 টাকা কেজি, মানুষ খাওয়া যায়? খাওয়া যায় না, তাহলে কষ্ট না?